Welcome to my another vlog. আমি প্রিয়াঙ্কা হাজির হয়ে গিয়েছি এক ঝুড়ি গল্প নিয়ে। সবাই ভালো আছেন তো? আমি কিন্তু খুব ভালো আছি। তো চলুন আজকের গল্পগুলো শুরু করা যাক। মানুষ নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে এখনও, রেখা মাসি তার প্রকৃষ্ট উদাহরণ। সকালবেলা সবে চাটা নিয়ে বসেছি, এমন সময় বেল বাজিয়ে রেখা মাসি এত খাবার দিয়ে গেল। নিজে হাতে নিজের বাড়িতে বানিয়েছে আমার জন্য কড়াইশুটির কচুরি, ধনিয়া চিকেন, আলুর দম। ভাবতে পারছেন? আজকে সকালের ঘটনার আকস্মিকতায় আমি সত্যিই অভিভূত। মানে আমি এক্সপেক্টই করিনি রেখা মাসি অত সকালে আমার জন্য এত কিছু খাবার বানিয়ে আনবে। রেখা মাসির মতো লোকেদের ভালোবাসাগুলো কি অকৃত্রিম নিঃস্বার্থ হয় না? রেখা মাসিকে আমি কী বা দিতে পারি? কিছুই না, শুধু একটু ভালো ব্যবহার ছাড়া। আর যেহেতু আমি রেখা মাসির হাতের রান্না খেতে এতটা পছন্দ করি, তাই জন্য রেখা মাসি সেই কোন ভোরবেলা উঠে এত খাবার আমার জন্য বানিয়ে এনে দিয়েছে, কেন আবার অন্যান্য বাড়িতে কাজে যাবে তাই জন্য। যাই হোক, রেখা মাসি আমায় ছোটো থেকে দেখেও নি, আমার বিয়ের পরেই ওই বাড়িতে দেখেছে আমাকে। আজ কত বয়স হলো রেখা মাসির সঙ্গে আমার পরিচয়ের? 1 বছর। যাকগে, এগুলো মন ভালো করা কিছু ঘটনা। আর আজকে সকালের পরে আর কিছু শ্যুট করতে পারিনি, কারণ ভীষণ ব্যস্ত ছিলাম। যেহেতু গতকাল আমার অ্যানিভার্সারি ছিল আর কিছু ইনভাইটেড গেস্ট তারা আসতে পারেনি, তারা আমার জীবনে খুব স্পেশাল, আমার বেস্ট ফ্রেন্ড, তাই ওর বাড়িতেই গিয়েছিলাম খাবারটা পৌঁছোতে। আর এবার চলেছি পাড়ায় যেখানে পুজো হয় সেই জায়গার উদ্দেশ্যে, সবাই ঠাকুর কিনতে যাব। অনেক আড্ডা গল্প হলো, এবার আমরা বেরিয়ে পড়েছি। মানে ওখানে দাঁড়িয়েই আমরা প্রায় আধ ঘন্টা 40 মিনিট মতো বকবক করে নিয়েছি সবাই। আমি আজকে খুব এক্সাইটেড জানেন, আমি লাইফে ফার্স্ট টাইম এরকম ঠাকুর আনতে যাচ্ছি। আর সবচেয়ে মজার কথা হলো, ওরা আমায় যতবারই জিজ্ঞেস করছে প্রিয়াঙ্কা তুমি কি করতে যাচ্ছ, আমি ততবারই বলছি রাস্তার দোকানে চা খেতে আর ঘুরতে। ওরা খুব হাসছে, এই ব্যাপারটা খুব এনজয় করছে ওরা। যাই হোক, অটোতে রয়েছে আমি, অন্তরা, প্রিয়াঙ্কা, রিয়াঙ্কার পুচকি মেয়ে তিন্নি, আর বাকিরা বাইক নিয়ে স্পটে পৌঁছে গিয়েছে। আরও অনেকেই যাচ্ছে তাদের বড়দের সাথে, প্রত্যেকেই বাইকে করে এগিয়ে গেছে। আর আমরা কোথায় যাচ্ছি সেটাই তো বলা হলো না। আমরা যাচ্ছি যাদবপুর 8B bus stand, প্রায় পৌঁছে গিয়েছি। অটো থেকে নেমে এবার আমরা রাস্তা দিয়ে হাঁটছি, কারণ আমরা বাকিদেরকে খুঁজে পাচ্ছি না। আর এইখানে এসে আমি পুরো মানে কি বলবো অবাক হয়ে গিয়েছি। একটু ঠাকুরের হাট, মেলা বসেছে প্রতিমার, আর আমি জানতামই না যে 8Bতে এত ঠাকুর বিক্রি হয়। আমি অবাক হয়ে ওদের জিজ্ঞেস করছি, ওরা বলছে হ্যাঁ প্রত্যেকবার তো এখান থেকেই নেওয়া হয়। আমি জানতামই না জানেন। কি সুন্দর দেখতে দেখুন প্রতিমাগুলো।
মানে কি অপূর্ব শিল্পীদের কাজ! আর বহু বছর বাদে এত সুন্দর মুখের ঠাকুর দেখলাম। সত্যি সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর কীরকম যেন মুখগুলো হয় আজকাল, কিন্তু এখানে এসে চোখ জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে হ্যাঁ ঠাকুর, মানে দেবদেবী সম্পর্কে আমাদের তো একটা সুন্দর ধারণা থাকে, সেইরকম বেশ সুন্দর মুখের প্রত্যেকটা প্রতিমা। আর এইবার জানেন বাড়িতে পুজোটা হচ্ছে না, এইবার তাই পাড়ার পুজোতেই সব আনন্দ করব। কারণ বাড়িতে লাস্ট পুজো হয়েছিল 2023 সালে, তখন মা বেঁচে ছিল। মা বেঁচে ছিল মানে মা তখন সবে হঠাৎ করে অসুস্থ হচ্ছে, এই সরস্বতী পুজোর আশেপাশে না, কিছুদিন আগের থেকেই মা অসুস্থ হয়ে পড়েছিল। সে যাই হোক, তাই সরস্বতী পুজো হলে যেন ওই স্মৃতিটা আবার জীবন্ত হয়ে যাবে। মাকে তো বরাবর ভীষণ অ্যাক্টিভ দেখেছি। আমাদের যেহেতু ভোগ দিয়ে পুজোর নিয়ম, মাকেই দেখেছি একা 25-30 জন কি তারও বেশি লোকের ভোগ রাঁধতে। শেষের দিকে অবশ্য 25-30 জনে এসে ঠেকেছিল। যাই হোক, মানে সে এক অন্যরকম মাকে দেখেছিলাম। আর সেই মা যখন অসুস্থ হয়ে পড়লো, আমি মানে ওই দৃশ্যটা মেনে নিতে পারিনি। যাকে তো সেই কারণবশত সরস্বতী পুজোটা বাড়িতে করব না। পিসিকে বলেছি, পিসিও তাই আমার সিদ্ধান্তে রাজি হয়েছে। তাই জন্য আমরা পুরো পুজোর যে মূল্যটা সেটা পাড়ার পুজোতে দিয়ে দিয়েছি। তখন ওরা বলল তাহলে তুই চল ঠাকুর কিনতে। আমি বললাম আমি যাব, পুঙ্কা তো অফিসে থাকবে। তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি একা একা কেন, মানে এই আনন্দ থেকে মেয়েরা তো বঞ্চিতই থাকে। তো ওদেরকে বললাম, ওরাও রাজি, সবাই মিলে এখন চলে এসেছি। আমি তো এইটাকে ঠাকুরের হাটই নাম দিয়ে দিয়েছি। ওরা আমায় বলছে কি নাম দেবে, আমি বললাম ঠাকুরের হাট। কেন দেবো না বলুন, কত ঠাকুর কত ঠাকুর, আর আমি একা যে আনন্দে ভাসছি তা না, এত ঠাকুর দেখে ওরা প্রত্যেকেই কিন্তু এইরকম একটা নতুন অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছে, কারণ কেউই এর আগে ঠাকুর নিতে আসেনি, আর এই প্রথম সবাই আসলো। হোক না সে সরস্বতী ঠাকুর। আমার দৌলতে পাড়ায় একটা নতুন নিয়ম চালু হলো, <laughs> সেই আলোচনাই হচ্ছিল। আর আমি কিন্তু এখনও চা চা করে যাচ্ছি। যাকে তার মধ্যেও এই প্রতিমাটা দেখুন, এই মুখটা অনেকটা মা দুর্গার মতো, মানে মা দুর্গার প্রতিমার আদলে গড়া। আর বাকি প্রতিমাগুলোর মুখ একদম সরস্বতী ঠাকুরের মতো, তবে কিছু প্রতিমার মুখ আছে যেগুলো লক্ষ্মীর আদলে গড়া। এই মুখগুলো কি সুন্দর। এই প্রতিমাটা সাদা যেটার মুকুট, সেটা কিন্তু সত্যি লক্ষ্মী ঠাকুরের মতো। আর এই যে এগুলো যেন সরস্বতী ঠাকুর। সরস্বতী ঠাকুরের মুখ হবে খুব স্নিগ্ধ সৌম্য, লক্ষ্মী ঠাকুরের মুখের মধ্যে থাকবে মিষ্টত্ব, আর মা দুর্গার মুখে থাকবে তেজ।
শুধু তেজ বললে ভুল, একটা মাতৃত্বও থাকবে। মানে আমার মনে হয় সরস্বতী ঠাকুরের মুখ বা লক্ষ্মী ঠাকুরের মুখের থেকে মা দুর্গার মুখটা অনেকটা বেশি ম্যাচিওর্ড হওয়া উচিত। মানে এগুলো সবই আমার দৃষ্টিভঙ্গি, আমাকে কিন্তু পাগল ভাববেন না। আর এই যে সামনে যে ঠাকুরটা দেখছেন, অবশেষে এটাই চয়েস করা হলো, সবাই এটাই চুজ করলো। আমার অবশ্য কোনো মতামত ছিল না, কারণ আমায় যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করা হয় তবে আমার এই ঠাকুরটির থেকে ওই আগে যে ঠাকুরগুলো দেখছিলাম সেখান থেকেই প্রতিমাগুলো বেশি পছন্দ ছিল। তো যেখানে সবার এটা পছন্দ, আমিও হ্যাঁ বললাম। ঠাকুরের বায়না করা হচ্ছে এখন। ঠাকুরটা অবশ্য আজকেই আমরা নিয়ে চলে যাব, তাও সেটাকে মুড়ছে, তারপরে একটু দরদাম তো করা হচ্ছে। আমার কিন্তু মন অলরেডি চা চা করতে শুরু করে দিয়েছে, আমিও চায়ের কথা সবাইকে বলতে শুরু করেছি। অবশেষে চায়ের দোকান পাওয়া গেছে, আমরা সবাই সেই দিকেই যাচ্ছি চা খাবো বলে। প্রচণ্ড হইচই আর মজা করছি আমরা, এত হাসাহাসি করছি মানে বলার কথা না। আর এই যে চায়ের দোকান পাওয়া গেছে, এবার চাটা তো খেতেই হবে, কারণ আমি প্রথম থেকেই বলেছি আমি তো গেছি চা খেতে আর ঘুরতে, সত্যিই তাই।
এটাও ভালো আছে, ঠিক আছে।
ভ্যান 300।
এবং হ্যাঁ ঠিক আছে, আরে 50 টাকা দেখো না কমায় নাকি।
নিয়ে নেবো বলছি, নিচ্ছে না, বলে হবে না।
ঠিক আছে, একটু দাঁড়িয়ে যাও, দেখে যাচ্ছি। আমরা চাটা খেয়ে নিয়ে ভ্যানটা করবো।
ভ্যান রেডি করে ঠাকুর তুলে নি,
তা ও বেরিয়ে যাবে তো আগে।
একটু দাঁড়াবে আমাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, দেখো
চাটা বলে দাও।
সাংবাদিকের কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন, আপনি চা খাবেন?
করে দাও, করে দাও।
ইয়েস, আমি চা খেতেই এসেছি মেনলি। আর এই যে ছোট্ট করে একটা প্যান্ডেল করা হয়েছে, প্যান্ডেল বললে ভুল, একটা ডেকোরেশনস করা হয়েছে ব্যাকগ্রাউন্ডে, ড্রাই ফ্লাওয়ার্স দিয়ে, কিছু ওই কাপড় টাপড় দিয়ে। আমি জানি না ডেকোরেটার্সরা এগুলোকে কী কাপড় বলে, মাসলিনের ওড়নার মতো দেখতে লাগছে, আর সব লাইটিং ফাইটিং দিয়ে এরকম। আসলে সরস্বতী পুজোটা তো মেনলি বাচ্চাদের জন্য, তাই খুব একটা বিগ বাজেট পুজো না। আমাদের দুর্গা পুজোটা যেমন থিম পুজো হয়, বাজেটটা অনেক বেশি থাকে, সরস্বতী পুজোর ক্ষেত্রটা আলাদা। যাই হোক, বেশ ভাল লাগছে। আর সবচেয়ে আনন্দ তো বাচ্চাদের, আমরা বড়রা শুধু কাজ করে দেব ব্যাস ওইটুকুই, কিন্তু সবচেয়ে বেশি এনজয় করবে তো বাচ্চারা, ওদের জন্যেই তো পুজোটা, ওদেরই তো পুজো। আর এই যে এখানে বসে পড়েছে ত্রিয়ান বাবু আর তিন্নি দিদি দুজনে মিলে। সুপ্রভাত সুপ্রভাত। আজকে সরস্বতী পুজো, এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 7:15। আর আমি এখানে প্রস্তুতি নিচ্ছি আজকে কোন শাড়ি পরবো সেটারই, কারণ 10টায় ঠাকুর মশাই আসবে আর কাজ করতে হবে গিয়ে, কারণ ওই পুচকি, ওইটুকুটুকু পুচকিরা তো কোনো কাজ করতে পারবে না, সুতরাং আমাদেরই করতে হবে। আমি তারই প্রস্তুতি নিচ্ছি, কিন্তু কমলা মাসি ফোন করে বলল আজকে আসবে না।
আমি এখন পড়েছি বেজায় ফাঁপড়ে। এ বাড়িতে রান্না আর ও বাড়িতে রান্না দুটোই যে কী হবে জানি না। এ বাড়িরটা তাও দাদা ম্যানেজ করে নিতে পারবে সামহাও, ওই বাড়ি কী হবে আমি কিচ্ছু জানি না। যাই হোক, আপাতত শাড়ি ব্লাউজ সব সিলেক্ট করে স্নানটা তো সেরে আসি, পরেরটা পরে দেখব। আর সকাল থেকেই শ্বশুরমশাইয়ের শরীরটা ভালো না। ফোন করেছিলাম, বললো আমার শরীরটা না একটা কেমন কেমন লাগছে, কে জানে, খালি অসুস্থ হচ্ছে। আর এই যে আমি ড্রেসিং টেবিলটা ফাইনালি কিছুটা গুছিয়েছি এখন, মানে আপাতত ট্রের মধ্যে রেখেছি, কিছু জিনিস অর্ডার করেছি, সেগুলো আসলে বাকিটা গুছোবো। এই যে মোটামুটি একটা ভদ্রস্থ জায়গায় এনেছি, যা মেস হয়েছিল বাপরে। আজকে সরস্বতী পুজোর পরের দিন সকালবেলা আমি এখন এই বাড়িতে। আর অক্সিজেন সিলিন্ডারটা দেখে আশা করি বুঝতে পারছেন বেশ বড় বিপদের মধ্যে দিয়ে আমরা কালকে গেলাম। হ্যাঁ, পুজোর ওখানে যাওয়া হয়নি। আমি স্নান করে আসার কিছু ঘন্টা পরেই দাদা ফোন করে, আমাকে এখানে চলে আসতে হয়েছিল। গোটা একটা দিন পরে বাবা আজকে সুস্থ হয়েছে। কালকে বিশাল বড় বিপদ গেছে আমাদের। ভগবানের কৃপায় আজকে সকাল থেকে বাবা স্টেবল, তাই আমরা নিশ্চিন্তভাবে জমিয়ে একটু ব্রেকফাস্টটা করছি। আর গরম চা তো রয়েছেই, বলা বাহুল্য আমি যেখানে চা সেখানে। এখন না বাবার সঙ্গে কথা বলে বাবাকে অনেকটা হালকা করার চেষ্টা করছি। আসলে হয়েছে কি, গতকাল অর্থাৎ সরস্বতী পুজোর দিন সকালবেলা বাবার বেস্ট ফ্রেন্ড যিনি ছিলেন তিনি মারা গেছেন। সেই খবরটাতেই বাবার শরীরটা খারাপ হতে শুরু করে এবং যথারীতি বেলার দিকে প্রেশার ফল করে প্রেশার নেমে যায় 46-এ। যাই হোক, এখন বাবা সুস্থ, আমরা নিশ্চিন্ত। আর বাবা এখন জানতে চাইছেন আমার কাছে যে ওই মুহূর্তে ঠিক এক্স্যাক্টলি বাবা কীরকম আচরণ করেছিলেন, কীরকম ব্যবহার করেছিলেন। আমাদের সবার মধ্যে না টেনশনটা সত্যি কথা বলতে এখনও কাটেনি। আমার চোখ মুখে সেই ছাপ একদম রয়েছে, কারণ একটা তো মনের মধ্যে রয়েছে।
যখন কালকে শুয়েছিলেন না সিলিং এর দিকে তাকিয়ে, আপনার চোখটা পুরো স্থির হয়ে গিয়েছিল। মানে কিরম লাগছিল বলুন তো, মানে সত্যি কথা বলতে একটা মৃত মাছের যেরকম চোখ হয় না, সেই চোখ। ডাক্তার এসে ভয় পেয়ে গেছে, ডাক্তার বলছে, আর আমি যখন আপনাকে বলছি বাবা আপনি চুপ, ঠিক 3 থেকে 4 মিনিট বাদে আপনি রেসপন্স করছেন। হ্যাঁ, মানে আপনার কি বলবো কিরম বিশ্রী একটা সিচুয়েশন হয়েছিল ভাবতে পারবেন না। আমি দাদা দুজনেই, দাদাও বলছে টেনশন করছি না, প্রচন্ড তো প্রচন্ড টেনশন করে, টেনশন করছে, কাকে ফোন করবে বা দাদা তো আমায় যখন ফোন করেছে বলছে, কি করবো বুঝতে পারছি না, কোন ডাক্তারকে ডাকবো। আমি তখন বললাম তুমি দাঁড়াও আমি যাচ্ছি। আমি এসে বলছে যে তাহলে কি ও সমস্ত খোঁজ নিয়ে এসছে, তার মধ্যে কোনো ডক্টর কালকে নেই, তখন কি করা হবে? তখন আমি বললাম যে ডক্টর অসীম রয়কে, আমি বললাম আমি ওনাকে ফোন করি, ওনার আন্ডারেই তো বাবা আছে। এখন দেখতে গেলে এখন এবাড়িরও হাউস ফিজিশিয়ান উনি হয়ে গেছে। ওনাকে উনি প্রথমবার ফোন ধরেননি, সেকেন্ড বার ফোন কেটে দিয়েছেন। তারপরে আমি ভাবছি কি হবে বুঝতে পারছি না।
ওই তো এসে গেছে।
দাদা তুমি রাখো রান্নাঘরে। মাংস, ওটা তো মাংস।
আদা আছে, আদা।
আচ্ছা,
তুমি কি মশলা আনতে বলেছিলে, সেটা এনেছো না?
এবার তারপরে তখন কি হবে, তখন অসীম রায় ফোন ধরলেন, ধরে বলছে না আমি যেতে পারবো না। আমি বললাম আপনি একবার যদি আসেন কাইন্ডলি, একবার আপনি দেখে নিন। তখন আমি বললাম যে বাবা আপনাকে তো খুব ভরসা করে, আপনি এলে একটুখানি ইয়েও হবে। কি মনে হলো উনি ফোনটা কেটে দিলেন ঠিক 4:30-এর সময়, বুঝলেন? উনি আবার তখন ফোন করলেন নিজের থেকে, করে বলছেন উনি না ওদের বাড়িতে ভিজিট করতে আসেন, ওই যে আপনার বন্ধু উজ্জ্বল কাকু, মানে
আচ্ছা আচ্ছা, স্বাধীন স্বাধীন।
স্বাধীন দা।
স্বাধীন দাদের বাড়ি, ওদের বাড়িতে আসে। আমার এর আগের বার বলে গিয়েছিল এই ফ্ল্যাটে সবাইকে উনিই দেখেন বাড়িতে এসে। এবার আমাকে বলছে,
আরে ও যাক বল, তারপর বলো।
তারপরে আমাকে বলছে যে ঠিক আছে ওইখানে তো ওই ল্যাবরেটরিটা কি আছে? আমি বললাম আয়ুষ। বলছে বলছে ওখানে তো? আমি বললাম যে হ্যাঁ। বললো ঠিক আছে আমি তাহলে যাচ্ছি। তারপরে উনি এলেন।
হ্যাঁ, তা যাই হোক, নুপুরে যেটা বলছিলাম, যেটা নুপুরকে তো মাঠ থেকে এসে আমি আর ওই মেয়েটা মাঠে বসে রয়েছি।
ব্যাস আমি
হ্যাঁ, বসে রয়েছি, নুপুর দূর থেকে দেখছে।
বাবার মনটা একটু হালকা হয়েছে, আমার ভালো লাগলো। আমি তাই এখন কিচেনে চলে এলাম, মানে অনেকটা বেলা হয়ে গিয়েছে। মাংসটা ধুয়ে একেবারে আমি কড়ার মধ্যেই এটা মেখে নেব। আবার এখানে রান্না করে আমি তাড়াতাড়ি করে ও বাড়ি যাব। দেখি ছটাপট রান্না শুরু করে। কমলা মাসি আজকেও আসেনি, ফোন করেছিলাম, ফোন ধরলো না, কি হয়েছে জানি না, একবার জানিয়ে দিলেই হয় আসবে কি আসবে না। যাই হোক, আমি খুব তাড়াহুড়ো করে মাংসটা এখানে ম্যারিনেট করে নিচ্ছি। আজকে বেশি কিছু করব না এ বাড়িতে, ভাত বসিয়ে দেব, চিকেন, বাবার জন্য একটু ডিম করে রাখবো ওবেলার, আর ডাল, ব্যাস এইটুকুই। জানি না সময় সব করে উঠতে পারবো কিনা, কারণ এখনই অনেকটা বেলা, এখনই প্রায় 10টা 10:30 বেজে গিয়েছে। আর এই বাড়িতে সবাই তো একটু তাড়াতাড়ি খায়, আমি তো এর আগে বলেইছি। তো চলুন মাংসটা ঝটাপট রান্না করে ফেলি, না হলে বেশ দেরি হয়ে যাবে। দাদা মানে আমার নিজের ভাসুর, বাজার থেকে তো সমস্ত কিছু এনে দিল, কিন্তু সেগুলো গুছিয়ে রাখা, যে এগুলো করে রাখতে হবে। আপাতত পেঁয়াজ লেগে যাবে মাংসে, তারপর হরলিক্স ছোটো প্যাকেটেই আনতে বলেছিলাম, কারণ বাবা বেশি হরলিক্স খেতে চায় না। তাই এর আগে বড় শিশি বা বড় ওই যে প্যাকেটগুলো হয়, মানে বড় যে প্যাকেজিংয়ে হরলিক্সটা আসে, সেটা এনে নষ্ট হয়েছিল। আপাতত বাবাকে তো একটু হেলদি খাওয়াতেই হবে। তো আমি এখানে কাটাকুটিগুলো সেরে নিই, সেরে নিয়ে ঝটাপট রান্নাটা করি।
কি ধনুদা এলো কি বাবাকে দেখতে?
হ্যাঁ হ্যাঁ, আমি সমগ্র দেখতে এসছি।
তা বসো, ঘরে বসো, আমি একটু চা করি, আদা চা লিকার চা করি, খাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করো।
বাবা আপনি খাবেন একটু লিকার চা? ঘরে যান, তেল মাখুন, কথা বলছি দাদা তুমি কি চা খাবে? একটু লিকার চা করছি আদা দিয়ে।
হ্যাঁ বানা, চা বানা, লিকার চা বানা, হ্যাঁ আদা দিয়ে।
ঠিক আছে। শুনলে তো বাবার বন্ধু এক্সপায়ার করেছে, নুপুর কাকু। এই নিয়ে এখন আপনি কিন্তু এই নিয়ে চিন্তা ভাবনা করবেন না কিছু। যা অবস্থা কালকে হয়েছিল, এখনো মুখটা ফোলা।
ছোট পিসেমশাই আসাতে বাবা একটু খুশি হলেন, দেখে আমারও ভালো লাগলো। চা রেডি, দাদাকে আর পিসেমশাইকে আমি চাটা দিয়ে দিই, দিয়ে আবার মাংসতে মনোনিবেশ করি। আসলে বেলা হয়ে যাচ্ছে, যাকগে গল্প গুজব করলে বাবারও মনটা ভালো লাগবে। আমার অলমোস্ট সমস্ত কিছু ইনগ্রেডিয়েন্টস মানে পেঁয়াজ কাটা, লঙ্কা কাটা, এগুলো সমস্ত হয়ে গেছে। আজকে মাংসটা ভীষণই হালকা করে করব, পাতলা ঝোল। আমি এর আগে বহুবার মাংস করেছি, আপনারা দেখেছেন। আর মাংসের রেসিপি শেয়ার করার মতো কোনো ব্যাপারও না, কারণ সবাই এই জিনিসটা জানে। চিকেন সবচেয়ে ইজি, সবাই জানে। আর আমি তো এখন সদ্য সদ্য রান্নায় হাত পাকাচ্ছি, আমি আবার কী শেখাবো। যাই হোক, আমি রাঁধি, আপনারা দেখুন। আসলে বাবার বয়স হচ্ছে এবং বাবারা চারজন খুব ক্লোজ ফ্রেন্ড ছিলেন, তাদের মধ্যে তিনজনই চলে গেলেন, বাবা একা রয়েছে। বাবা বারবার সেটাই বলে যাচ্ছে, ওই জন্যেই চিন্তা ভাবনা করে শরীরটা ডেটোরিয়েট করেছে আর কি, আর কিছু না। আর যাকে দেখলেন তিনি আমার ছোট পিসে শ্বশুর, আবার উনি আমার বাবার বন্ধুও হন, মানে শ্বশুরমশাইয়ের বন্ধুও হন। উনি রোজই প্রায় আসেন, আজকে এই খবরটা শুনে দৌড়ে চলে এসেছেন। আমরা জানি জন্মিলে মরিতে হবে, কে কোথা অমর রবে, তবুও মন তো মেনে নিতে চায় না। এই যে দেখুন না বাবা, বন্ধুর দুঃখে কীরকম অসুস্থটাই না হলো। কালকে বাবার খুব গুরুতর অবস্থা হয়েছিল। যাই হোক, এপাশে গরম তেলে পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি, আর ওপাশে মনে হয় পিসেমশাই চলে যাচ্ছে। চলুন একবার দেখা করে আসি।
ছোট পির শরীর কেমন আছে? আগের থেকে ভালো আছে? ছোট পি জানে বাবার এরকম হয়েছে? আবার এসো।
করে
তাকে গন্ধ বেরিয়েছে। হ্যাঁ, না না রে, বেশি রিচ না করাই ভালো,
পাতলা করে মাংসের ঝোল।
না না, সবাই এবারই ওবারই দুবারই পাতলা পাতলা রান্না খায়, আমার কোনো অসুবিধা হয় না আমার শ্বশুরবাড়িতে।
পাতলা করে ভালো। না,
এই দেখ, কিরম বলতো, মানে ও বাড়িতে যেরম রান্না এ বাড়িতেও, মানে আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি ধাঁচ এত একরকম না।
এরকম ভাবেই করলাম। একদম। হ্যাঁ, বেশি না, বেশি রিচ না খাওয়াই ভালো রে এখনকার সময় বলতো, রিচ খাওয়া মানেই পেটের গন্ডগোল, বুঝেছিস না?
হ্যাঁ হ্যাঁ, যা বলেছ।
কেন
তুমি কি ওপরে জামা কাপড় তুলতে না বাবার খবর নিতে?
এই জামা কাপড় ছাদে এসেছি জামা কাপড় তুলতে, ওই কারণে এই যাবো ছাদ থেকে এসে আবার আসবো, বিকেলবেলা আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ছাদে যাও, তুলে আনো।
একদম একদম।
আমার বড় যা এসেছিল, ছাদে যাচ্ছে, একটু গল্প করে গেল। আর আপনারা এর মধ্যে দেখে নিয়েছেন আমি সমস্ত মশলা কষিয়ে মাংসগুলো দিয়েও দিয়েছি। আমার না এখনও খুন্তি নাড়াতে হাত পাকেনি জানেন। ব্যাস, মাংসের ঝোল অলমোস্ট রেডি। আর এপাশে ভাতও বসিয়ে দিয়েছি। তবে পুঙ্কা এসে বলল, বাবা বলেছেন আর কিছু করতে হবে না, এইটুকুই থাক। ব্যাস, আমায় আর কিছু করতে হবে না, আমিও খুশি। এটা হয়ে গেলেই সবাইকে খেতে দিয়ে দেবো।
কি বাবা, রোদ্দুরে বসে আছেন? রোদ পোহাচ্ছেন?
হ্যাঁ, রোদ্দুর কোথায়?
মানে খাওয়ার হতে একটু দেরি আছে, একটু বসুন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
রান্না হয়ে গেছে, মাংসের ঝোল নামানোও হয়ে গেছে, কিন্তু তার আগে এই ডিমগুলো তুলে রাখছি ঝুড়িতে। আসলে কাল থেকে ডিমগুলো আনা হয়েছে নাকি তোলা হয়নি, কালকে যা ঝড়ঝঞ্ঝা গেল সবার ওপর দিয়ে। যাই হোক, এগুলো তুলে রাখছি, রেখে ডাইনিং টেবিলটা ফাঁকা করে দিই, না হলে তো বাবা বসতে পারবেন না খেতে। আর আমার শ্বশুরবাড়িতে সব কিছু না এখনও পুরোনো দিনের ধাঁচেই সব কিছু রয়েছে, আধুনিকতার ছোঁয়া খুব একটা লাগেনি, আমিও সেগুলোই বজায় রেখেছি। আর সবে তো এক বছর হলো বলুন, এখনই কি নিজের ইচ্ছে মতো সব কিছু করা যায়? যতই শাশুড়ি না থাকুক, বাকিরা তো রয়েছে। আর এই যে লাল লাল পাতলা মাংসের ঝোল আর ভাত, এই আজকে দুপুরের মেনু। আর এখানে একটা বক্সে করে, এই যে এই বক্সটা করে আমি দাদার জন্যে আর আমার জন্যে একটু মাংস নিয়ে যাচ্ছি, কারণ আমি এখানে খাবো না, ও বাড়িতে গিয়েই খাবো। ও বাড়ির দুটো রেফ্রিজারেটরই একসাথে খারাপ হয়েছে জানেন, তাই জন্য পরশু মাছ কেনা হয়েছে, কি করা হবে, অনেক পার্শে মাছ কিনেছে পিসি, সেগুলো আমি এখানে কমলা মাসির হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তো আজকে এখানে জেঠু দাদা ওদের মতো রেখে বাকিটা ও বাড়িতে নিয়ে চলে যাব। আমার কাজ ফুরোলো, এবার আমি বাবাকে টাটা করে বাড়ির পথে রওনা দিচ্ছি, বাড়ি যাচ্ছি, আবার কালকে আসবো।
ফোন কি ব্যাপার, বাড়ির বউ সারাদিন ফোন দেখা কিসের জন্য?
কত কি নেশা, কত কি আছে বলতো এই ফোনে।
কিসের জন্য? হ্যাঁ,
ঘুমের ওষুধ আমার হচ্ছে ফোনটা, হচ্ছে ঘুমের ওষুধ।
একটা লাইট জ্বালাও।
একটা লাইট জ্বেলে দাও। হ্যাঁ, এবারে ঠিক আছে না?
কি হয়েছে? ঘুমের ওষুধ?
ঘুমের ওষুধ এটা আমি ফোন ছাড়া ঘুমাচ্ছে, কত কি দেখা যায় বলতো ফোনের মধ্যে।
মানে ফোন ছাড়া ঘুম আসছে না। সারা বিশ্ব দুনিয়ার খবর ফোনে আজকাল।
দেখা হয়। এই যে
কেমন লাগছে?
তেল, মাথায় তেল, রান্না করলাম, মুখে তেল।
যাই হোক, তবু একটা গান মনে পড়ে গেল তোকে দেখে, তোকে দেখে একটা গান মনে পড়ে গেল
হ্যাঁ, বলো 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 বলো।
সত্যি।
মালতী মাসি, মালতী মাসি,
হ্যাঁ, গান গান
বল, গানটা বলো, গানটা বলো।
হ্যাঁ সেই গানটাই, মালতী মাসি কি গানটা বলো।
গানটা হলো সেদিন চাঁদের আলোয়, জানিস তো গানটা?
না বলো, শুনলে বুঝতে পার।
সেদিন চাঁদের আলো আমাকে বলল, ওর চেয়ে সুন্দর কেউ আছে কি, আমি তোর কথাই বলেছি।
বাবা, বড় কমপ্লিমেন্ট, বড় কমপ্লিমেন্ট। এরকম তেল তেলে তেল কাজটা মুখ দেখেও যদি এটা
তোর মুখখানা তো, চোখ দুটো যে সুন্দর।
না, তোমরা ভালোবাসা বলে ভালোবাসার চোখে দেখো।
কিচ্ছু না রে, তুই তোর গুণটা আছে বলেই তোকে বলছি, গুণ না থাকলে কি আর বলতাম? 100 বার কেন বলবো? দেখলি তো তোর বড়দা ভাইও একই কথা।
বেশ, বলছি বড়দা ভাই, তুমি গিয়ে আর একটু বাদে একবার বিকেলের দিকে প্রেশারটা একবার ইয়ে করে নিও দরকার হলে।
ওই তো আছে, ওই জন্য ঝুলিয়ে রেখে।
তো চলুন আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন। আবার নতুন একটা ভ্লগে নতুন একঝুড়ি গল্প নিয়ে আমি প্রিয়াঙ্কা হাজির হয়ে যাব। ততক্ষণে আপনারা আমার ভ্লগগুলো দেখতে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করতে থাকুন। টাটা।